রান্নাঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি রেসিপি তৈরি করা যায় সেটা দেখলেই মনে হবে যে এটা আগে কেন জানতাম না। তাহলে চলুন বন্ধুরা শুরু করি আজকের রেসিপি। একদম স্কিপ করবেন না, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। রেসিপিটা শুরু করার জন্য আমি প্রথমেই একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এই কাপ মেপে আমি আড়াই কাপ জল, আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন, আর দিয়ে দেব আমি হাফ টেবিল চামচ মাপের সাদা তেল। এবার গ্যাসটাকে আমি হাইতে রেখে ভালো করে নাড়াচাড়া করে জলটা ফুটিয়ে নেব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আমি জলটাকে ভালো করে নাড়াচাড়া করে ফুটা অবধি অপেক্ষা করব। দেখুন জলটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার গ্যাসটাকে কিন্তু আমি একদম লোতে রেখে দিয়েছি। দিয়ে দিলাম আমি ওই কাপ মেপে এক কাপ সুজি, যে কাপ মেপে আমি জল নিয়েছিলাম। এবার ভালো করে আমি কন্টিনিউ নাড়াচাড়া করব, নাহলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে যখনই সুজিটা জল টানতে শুরু করবে তখনই আমি দিয়ে দেব ওই কাপ মেপে, মানে যে কাপ মেপে জল আর সুজি নিয়েছি সেই কাপ মেপেই হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। এখানে আপনারা আটাও দিতে পারেন, তবে ময়দা দিলে বেশ দেখতে সুন্দর আসবে রংটা। ভালো করে নাড়াচাড়া করে একটা নরম ডো আমি তৈরি করে নেব। তবে গ্যাসটা কিন্তু এই সময় আমি বন্ধ করে দিয়েছি, না হলে খুব তাড়াতাড়ি ডোটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে মিষ্টিগুলো একদমই ভালো হবে না। বেশ কিছুক্ষণ মোটামুটি এক মিনিট মতন একটু নাড়াচাড়া করলেই একটা সুন্দর নরম ডো তৈরি হয়ে যাবে। এবার এটাকে আমি তুলে রেখে দেব। দেখুন হয়ে গেছে একদম তৈরি। তুলে নিয়েছি একটা থালার মধ্যে। এখানে থালায় কিন্তু আগে থেকে আমি তেল মাখাইনি, আর তেল মাখানোর কোনো প্রয়োজনও নেই। এবার এটাকে একটু নাড়াচাড়া করে আমি হালকা ঠান্ডা হতে দেব, খুব বেশি ঠান্ডা যেন না হয়। ততক্ষণ আমি একটা কাজ সেরে নিচ্ছি। এটাকে একদিকে সরিয়ে রেখে দিচ্ছি। নিলাম আমি একটা মিক্সির বাটি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ মাপের চিনি। চিনিটা আমি খুব মিহি করে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। চলুন, চিনিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন কতটা মিহি করে চিনিটা গুঁড়ো করেছি। এখানে কিছুটা গোটা চিনিরও প্রয়োজন, কিছুটা গুঁড়ো চিনিরও প্রয়োজন, তাই আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এর থেকে কিন্তু বেশি চিনি দিতে যাবেন না, তাহলে মিষ্টিটা অনেক বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে আর ভালো লাগবে না। মাপটা ঠিক এই রকমই রাখবেন। আর সুজিটা কিন্তু খুব বেশি ঠান্ডা করিনি, হালকা মাত্র ঠান্ডা হয়েছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা চিনি, পুরোটাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব আমি ভর্তি ভর্তি এক টেবিল চামচ আর হাফ টেবিল চামচ সাদা তিল, মানে দেড় টেবিল চামচ টোটাল দিয়ে দিলাম আমি সাদা তিল। এটা দেবে যেমন একটা ক্রাঞ্চি ভাব আসবে, তেমনি দেখতেও সুন্দর লাগবে। আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো গোটা চিনি।
গোটা চিনিটা দিলে এর টেক্সচারটাও যেমন সুন্দর হবে তেমনি অ্যাট্রাকটিভ হবে, দেখতে ভীষণই সুন্দর লাগবে, যেটা দেখলেই খেতে ইচ্ছে করবে। বাচ্চাদেরও যেমন পছন্দ হবে, বড়দেরও ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে ভালো করে একটু চেপে চেপে মিনিট দুয়েক ধরে মেখে নিতে হবে। যতটা ভালো করে চেপে চেপে মাখবেন ততই ডোটা কিন্তু মসৃণ হবে। আর ডোটা কিন্তু একটু নরম করে নামাবেন, আর গরম গরম অবস্থাতেই কিন্তু এটাকে মাখতে হবে। ঠান্ডা হলে শক্ত হয়ে গেলে কিন্তু ডোটা আর ভালো হবে না, মাখতেই পারবেন না। দেখুন ডোটা এখানে সুন্দর করে আমি মসৃণ করে মেখে তৈরি করে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। গোটা গোটা চিনিগুলো দেওয়ার কারণে বেশ সুন্দর একটা টেক্সচার কিন্তু তৈরি হয়ে গেছে। পুরোপুরি আমার ডো তৈরি হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। ভেতরটা এই রকম ঠিক রাখতে হবে, তবেই মিষ্টিগুলো ভীষণ সুন্দর নরম আর মুচমুচে হবে। দেখেই বুঝতে পারছেন ভেতরটা আমি কীরকম রেখেছি। যারা এতক্ষণ ভিডিও দেখেছেন অথচ লাইক দেননি, অবশ্যই একটা লাইক করে দিন আর হাইপ করে দিন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তবেই আমি আপনাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানাতে পারবো। এবার ডো থেকে আমি অল্প অল্প করে হাতের মুঠোয় নিয়ে ভালো করে একটু মুঠো মুঠো করে তারপর হাতের তেলোতে দিয়ে একটু গোল গোল পাকিয়ে নিতে হবে। হাতের সাহায্যে একটু চারিদিকটা সমান করে নেবেন আর এইভাবে একটু চ্যাপটা করে নেবেন। আপনারা লম্বা করেও বানাতে পারেন। আর হাতে কিন্তু আমি তেল মাখিয়ে নিয়ে নিই, আর হাতে আটকে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। তেল না মাখালেও হবে। আপনাদের যদি মনে হয় একটু তেল মাখাবেন তাহলে মাখাতে পারেন। তেল ছাড়াও কিন্তু সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। একটা তৈরি হয়ে গেছে, আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি দুই রকম মিষ্টি তৈরি করে দেখাবো, একটা ছোট একটা বড়। দেখতে থাকুন। এইভাবে আমি সমস্ত গোল গোল করে মিষ্টিগুলো তৈরি করে নেব। আর তৈরি করে নেব আমি কিছুটা অন্যরকমভাবে। এখানে গোল গোল করে মিষ্টিগুলো আমার তৈরি হয়ে গেছে, অনেকগুলোই তৈরি হয়েছে। এবার এটাকে এক ধারে রেখে ওই ডোয়ের থেকে আরও কিছুটা ডো আমি আলাদা করে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম। অল্প একটু তেল নিয়ে নিয়েছি, সাদা তেল দিয়ে একটু মোটা করে এটাকে বেলে নেব। খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, একটু মোটা করে এটাকে আমি বেলে নিয়েছি। এবার নিয়েছি একটা বোতলের ক্যাপ। ক্যাপ দিয়ে ঠিক এইভাবে গোল গোল করে কয়েন আকারে মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখুন এই কাজটা কিন্তু একদমই সহজ, আপনারা দেখলেই বানাতে পারবেন। খুব দারুণ সুস্বাদু একটা মিষ্টি আপনারা যখন খুশি তখন বানাতে পারবেন, আর প্রত্যেকের ভালো লাগবে। এটা সংরক্ষণ করেও রাখতে পারবেন। এইভাবে কিন্তু দেখুন কয়েনগুলো তৈরি করে নিয়েছে। হাত দিয়ে ধারগুলো একটু সমান করে নেব, আর যেটা এই যে বেরিয়ে গেল এটাকেও আবার মেখে আমি এখান থেকেও আবার কয়েন আকারে তৈরি করে নিয়েছি। দেখুন কতগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য তেল আগে থেকেই আমি গরম বসিয়ে দিয়েছি, আর ভালো করে কিন্তু হাই হিটে তেলটাকে গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে দেবেন। তারপর এক এক করে মিষ্টিগুলো ছেড়ে দেবেন।
আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না। তিরিশ চল্লিশ সেকেন্ড পর হাত দিয়ে এইভাবে একটু কড়াইটা নাড়াচাড়া করে দিলে তেলটা ওপরের ওপরের যে স্তরটা সেটাও ছুঁয়ে যাবে আর ওপর দিকটাও একটু শক্ত হয়ে যাবে। তারপর নিচের দিকটা একটু কালার এসে গেলে এটাকে উল্টে পাল্টে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তবে কিন্তু কিছুক্ষণ ছাড়া ছাড়াই নাড়াচাড়া করবেন, একভাবে অনেকক্ষণ রেখে নাড়াচাড়া করবেন না, তাহলে একদিকটা বেশি লাল হয়ে পুড়ে যেতে পারে আর অপর দিকটা কাঁচা থেকে যেতে পারে। আর এই মিষ্টিগুলো তেলে দেওয়ার সাথে সাথেই যদি নাড়াচাড়া করেন তাহলে যেহেতু সুজির তৈরি তাহলে একটু ভেঙে যেতেও পারে। লো হিটে কিন্তু একদমই ভাজবেন না, গ্যাসটাকে মিডিয়ামে রেখেই ভাজবেন। একটা দিকে আমি সরিয়ে দিয়ে আরও দুটো দিয়ে দিয়েছি। ভাজতে ভাজতে কিন্তু প্রত্যেকটা মিষ্টি ফুলে উঠেছে। আর যেহেতু এটা সুজির তৈরি, বাইরেটা কিন্তু ভীষণই মুচমুচে হবে। দেখুন গোল্ডেন করে ভেজে নিয়েছি আর কালারটাও ভীষণ সুন্দর এসেছে, দেখি বুঝতে পারছেন। ভালো করে তেল ঝরিয়ে এবার এগুলোকে তুলে নিচ্ছি, আর যেগুলো বাকি আছে সেগুলো আমি এক এক করে দিয়ে নেব। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই রকম মিষ্টি বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে যাবেন যে কেমন হয়েছে। যেগুলো কয়েন আকারে তৈরি করেছিলাম সেগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এর এগুলো ভাজতে কিন্তু তেলটা একেবারেই নষ্ট হয় না আর খুব কম তেলের প্রয়োজন হয়। দেখুন এই কয়েনগুলো কি সুন্দর ফুলে উঠেছে, আর এই কয়েনগুলো খেতে বেশি ভালো লাগবে, একদম মুচমুচে হবে, খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। ভেতর থেকে বাইরে থেকে কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এগুলোকে তুলে আর যেগুলো বাকি আছে সেগুলোও দিয়ে আমি সব ভেজে তুলে নিয়েছি। অনেকগুলো মিষ্টি কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেছে। শীতের দিনে হোক বা বর্ষায় বা যে কোনো সময় সকালে বা সন্ধে বা বাড়িতে অতিথি এলে ঝটপট বানিয়ে নিতে পারবেন এই মিষ্টিটা। আর সন্ধেবেলা চায়ের সাথে হোক বা এমনি সময়ে খালি মুখে আপনাদের ভীষণই ভালো লাগবে, বাচ্চাদের তো ভীষণ পছন্দের হবে। কতটা মুচমুচে হয়েছে সেটাও আমি একটা ভেঙে দেখিয়ে দেব যে কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটা কীরকম হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। চলুন দেখুন বাইরেটা কতটা মুচমুচে হয়েছে, দেখুন, আর ভেতরটাও ভীষণ নরম হয়েছে। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখতেই পেলেন যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর বাইরেটা কতটা মুচমুচে হয়েছে, আর খেতে হয়েছে দুর্দান্ত সুন্দর। তাহলে আপনারা কমেন্ট করে অবশ্যই জানান। অসংখ্য ধন্যবাদ, আজকের মতো টাটা।